বাংলাদেশের মুসলমানদের এত পিতা কেন ভাই? বাংলাদেশের মুসলমানদের এত বাপ কেন? দয়াল বাবা, খাজা বাবা, হুররে বাবা আছে না ভাই? কি মানুষ রে, তোর এত বাপ কেন বাবা? তুই তো এক বাপের সন্তান। হয় ওটাই পরিচয় দে, না হলে ইমানের দাবির পরিচয় দে। কি ঠিক না ভাই? ইমানের দাবিতে পিতার পরিচয় হলো আদি পিতা আদম। যদি কোন আদি পিতা, জাতির পিতা ইব্রাহিম, আর বাকি সব ঘোড়ার ডিম। কথা বল। আর রুহের পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর জন্মদাতা পিতা কয়জন হলো? চারজন। আর একজন হলো বউয়ের পিতা, মানে শ্বশুর আব্বা। এই পাঁচজন ছাড়া কাউকে পিতার মর্যাদা দেওয়া ইসলাম জায়েজ করে নাই, হালাল নয়, হারাম। কথা কও ঠিক কিনা? তাহলে খাজা বাবাকে বাবা বলা যাবে? দয়াল বাবাকে বাবা বলা যাবে? যদি কেউ বলে বুঝতে হবে এটার বাপ একজন নয় অনেকগুলো, আর যার বাপ অনেকগুলো বুঝতে হবে এটা ভালো মানুষ না, এটা জারজ। কথা কও ঠিক কিনা? আমরা ইমানের দাবি করেছি, এই ভুলগুলো করব কেন? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি জামিয়া, তওবা কর, সবাই তওবা কর, ভুলের মধ্যে আসিস, আবার ইমানদার বলে চাপাবাজি করিস। কথা কোন ঠিক কিনা? তওবা কর, আল্লাহর কাছে প্রত্যাবর্তন কর, আল্লাহর কাছে ফিরে যা। যদি আল্লাহর কাছে খাঁটিভাবে ফিরে যেতে পারিস, গুনাহ মাফ হবে, জান্নাতও পাবা। এবার এই তওবার সূচনা হলো বাবা আদম, আল্লাহ তাকে জান্নাতে থাকতে দিলেন। কয়েকশো বছর জান্নাতে একাকী থাকার পর হযরত আদমের মধ্যে পুরুষ মানুষ তো একটু উন্মাদনা, পুরুষ চায় জীবন সঙ্গী, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবকরা যুবক হলে তাকে বউ দিয়ে দিতে হয়। যদি কোনো বাবা এই আবভাবটা বুঝা ছেলেকে বউ না দেয়, ছেলে একলাই গিয়ে বউ কইরা ফেলে। কথা কন। আমার বাবাজির, আপনার ছেলে যদি একাই বিয়া করে তাহলে বাবার সম্মান বাড়বে না কমবে? এই জন্য গার্জিয়ান আছেন যারা সচেতন হবেন, তারা আপনার ছেলের আব্বা বুঝতে হবে, মেয়ের আব্বা বুঝতে হবে। বিয়া চাইলে বিয়া দেওয়া ওই যুবকের জন্য ফরজ। যদি তার চরিত্র নষ্ট হয়, মেয়ের দিকে সে যদি ঝুঁকে পড়ে তাহলে ফরজ। আর যদি তার চরিত্র ভালো হয়, স্বভাব যদি ভালো থাকে, তার জন্য নেকা বিয়া করা হলো সুন্নাত। কিন্তু আমাদের দেশে ডিজিটাল যুগ আইসা, আমার দেশে ডিজিটাল মার্কা যুবকরা সবগুলো বিয়ে করাটাকে নিজের জন্য ফরজ করে নিয়েছে। আরে বাবা, ক্লাস 5-এ পড়ে, ক্লাস 6-এ পড়ে, সেও তার বান্ধবী কয় I love you. এই জোরে কয় কিনা? ওই I love you এর অর্থটা বুঝলো কি বুঝলো না নিজেও জানে না, তারপর কয় I love you.
বাবা, এই ব্রিটিশগুলো বুঝছে, দেখছেন, এরা ব্রিটিশ। আমার বাবাজিরা, যুবকদের চলাফেরার মধ্যে ভুল, আধা আধা বয়স্ক যারা তাদের চলাফেরাও ভুল, আর বয়স্ক যারা তাদের মধ্যেও ভুল। আমার নবীজি বলেছেন, বয়স্ক লোকেরা যদি জেনা করে, ব্যভিচার করে, অন্য মেয়ের সাথে যদি খারাপ কিছু করে, তাহলে এই বয়স্ক জেনা করে দোয়া আমার আল্লাহ লাইলাতুল বরাতেও কবুল করবেন না, শবে কদরের রাত্রেও কবুল করবে না। এ পাপিষ্ঠ পাপাচার, ঠিক কিনা? সকলের জীবনে ভুল আছে না নাই? আমার বাবাজিরা, আদম কি ভুল করল? আল্লাহ তাআলা জান্নাতে থাকতে দিলেন, একাকী থাকলো, তার মধ্যে উন্মাদনা আসলো। সেই উন্মাদনা হলো বউ চাই, বউ চাই। আল্লাহ তার বাম পাজর থেকে তার স্ত্রী, তার জীবন সঙ্গী কি বানায়া, এবার আল্লাহ বলছেন, কোরআন বলছে, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা আদমকে বললেন, রে আদম, এখন বউ দিলাম, জীবন সঙ্গিনী দিলাম, তোমার বউ নিয়ে স্ত্রী নিয়ে জান্নাতে থাকো। ওয়াকুলা মিনহা রাগাদান, সেখানে যা খাইতে মন চায় তাই খাও। আল্লাহ বললেন, খাওয়ার জায়গা হলো জান্নাত। আর বাংলাদেশের মানুষ এই দুনিয়ায় খায়, পেট পুড়ে পুড়ে খায়, দাওয়াতের বাড়ি গিয়ে খাইতে খাইতে কয় যে না খাওয়াই হলো না। বলে কি খাইলা? খাওয়াটা ভালোই হয় নাই। বলে কি খাইলা? এই তো খাবার বৈশা 2 প্লেট বিরিয়ানি খাইছি। তারপরে কি খাইছো? বলে 2-4 খান রোস্ট খাইছি। তারপরে কি খাইছো? বলে ডিমও 2-3টা খাইয়া ফেলাইছি। আর কি খাইছো? বলে মাছের একটা পিস খাইছি, খাসির চপ খাইছি, গরুর গোস্ত 1 প্লেট। তারপরেও কয় খাওয়া হলো না। কথা কন। আল্লাহ বলছেন ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, জান্নাত হলো থাকার জায়গা, খাওয়ার জায়গা জান্নাত, দুনিয়াটা খাওয়ার জায়গা নয়। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ আদমকে বললেন ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমার যা খেতে মন চায় তাই খাও, যেখানে যেতে মন চায় ওইখানে যাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বললেন বউ নিয়ে জান্নাতে থাকবা, খাবা, চলাফেরা করবা ঠিক, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছে খবরদার যাইও না।
ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি গাছটার কাছে যাও তাহলে তুমি জালিম হয়ে যাবে। যেরকম কি হয়ে যাবে? আল্লাহর হুকুম অমান্য করে যারা, তারাই হলো জালিম। কথা কন ঠিক না? ফাতাকুনা মিনাজ জালিমিন, আল্লাহ বলছেন আমার হুকুম অমান্য করে যদি গাছের কাছে যাও তাহলে জালিম হয়ে যাবা। জান্নাতের ভিতরে আদম একটা হুকুম অমান্য করে ওইখানে গিয়া যদি জালিম হয়, বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে যারা আল্লাহর নিয়ামত খায়, আল্লাহর করুণায় বাসে, আল্লাহর দয়া উপভোগ করে, আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আইন মানে না, তারা বড় জালিম ছাড়া ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভাই কি জন্য ছবি নিচ্ছেন আপনি? আপনি সাংবাদিক? হ্যাঁ, ছবিটা নিচ্ছেন কেন? কোনো হীন উদ্দেশ্য?
না না, এটা হচ্ছিল আমি একটু ছাড়বো, পেজ আছে তো আমার একটা।
আপনার পেজ আছে, ধন্যবাদ। ইসলাম প্রচারে সহযোগিতা করুন, আপনার পেজকে আল্লাহ বরকতময় করুন, আপনার জীবনকেও বরকতময় করুন। সবাই বলুন আমিন। আর যদি বক্তাকে ফাঁসাবার উদ্দেশ্যে আপনি যদি আমার পিকচার নিয়ে থাকেন, তাহলে আপনার গতিকে থামিয়ে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে। কথা কোন ঠিক কিনা? উনি ভালো উদ্দেশ্যে আমার ছবি নিচ্ছেন, এই জন্য আমরা ওনার ভালো কামনা করে দোয়া করি, আল্লাহ ওনার নেক মাকসাদ পূরণ করুন। সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? ইদ্রাকপুর ঈদগাহ মাঠে এই মাহফিল উনি যদি হাইলাইট করে দেয়, তামাম পৃথিবী সহ বাংলাদেশে যত ওনার ফ্যান আছে, বন্ধু আছে, সবাই বুঝতে পারবে ইদ্রাকপুরের লোকজন কত ভালো। কোরআনের আলোচনা শুনতে শুনতে কোরআনের সাথে তাল মেলাইয়া তারা পাগল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? উনিও দোয়া পাবে, আপনারাও দোয়া পাবেন। এই জন্য ওনার প্রচারটা সাপোর্ট করছি। কি করেন আপনারা? আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলুন আমিন। খালি আমারটা নিলে হবে না, জনগণেরটাও নেবেন। কি কন? হ্যাঁ, মোশান নিয়ে থাকবেন, ছবি তোলার সময় যেন এরকম করেন। এগুলা ডিজিটালি মেন্টালি বাদ দিয়ে দেন ভাই, সোজা হন, সোজা। সময় আছে, মৃত্যু আসার আগেই সোজা হওয়া দরকার। মৃত্যুর পরে সোজা হইয়া কোনো লাভ, কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, লক্ষ্য করেন, আদম আল্লাহর হুকুমে জান্নাতে থাকছে, জান্নাতে খাচ্ছে, জান্নাতে বেরোচ্ছে। শয়তান দূর থেকে কয়, রে আদম, তোকে সম্মানী সেজদা না দেওয়ার কারণে আমি লানত প্রাপ্ত হইয়া দুনিয়ায় ঘুরে বেড়াই, আর তুই বউ নিয়া জান্নাতে থাকবি, এটা আমি মানতে পারি না। এই আদমের বিরুদ্ধে শয়তান লেগে গেল। আপনারা বলেন, যারা ইমানের আলোয় আলোকিত হতে চান, যারা ধর্মীয় জ্ঞান আহরণ করে আল্লাহওয়ালা হতে চান, আল্লাহর উপরে ইমানের দাবি করে যারা পরিচ্ছন্ন মুমিন হতে চান, তাদের বিরুদ্ধে শয়তানদের দালালি আছে না নাই? আরো জোরে আছে কিনা?
আল্লাহ রব্বুল আলামিন দেখলেন এই শয়তান আদমের বিরোধিতায় লেগে গেল। একটা সাপ ব্যবহার করলো শয়তান। এই সাপটাকে, সাপের পিছনটা জান্নাতের ভিতরে ঢোকায় দিয়া সাপটাকে হাঁ করাইয়া ওই সাপের মুখ দিয়ে ঢুইকা শয়তান এবার জান্নাতে গেল। জান্নাতে গিয়ে আদম আর হাওয়াকে ওই নিষিদ্ধ গাছের কাছে নিয়ে গেল। নিষিদ্ধ গাছের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাদের দেহে অবয়ব থেকে জান্নাতের পোশাক খুলে দিলেন, তারা ল্যাংটা হয়ে গেল। আপনারা বলেন জান্নাতের ভিতরে আল্লাহর হুকুম অমান্য করার কারণে এই আদম আর হাওয়াকে যে আল্লাহ ল্যাংটা করেছেন, সেই আল্লাহ বাংলাদেশে আছে না নাই? আরো জোরে কোন। তাহলে সেই আল্লাহ বাংলাদেশে থাইকা করবে কি? আদম আর হাওয়া জান্নাতে আল্লাহর হুকুম অমান্য কইরা যেমনি করে ল্যাংটা হয়েছিল, অপমানিত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল, দুনিয়ার মধ্যে আল্লাহর নিয়ামত খাইয়া, আল্লাহর করুণা পাইয়া, আল্লাহর বিধানের সাথে যারা বিদ্রোহী করবে, আল্লাহর বিধানের বিরোধিতা যারা করবে, যারা বলবে কোরআন মানি না, মানতে চাই না, এইরকম বেয়াদবি যারা করবে, তাদেরকেও ল্যাংটা করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? জোরে কোন আছে কিনা? আপনারা দেখেন না, ইমানদার নেতারা কখনো বেইজ্জতি হয় না, শুধু বেঈমানদার নেতা যারা তারাই জুতার ঢেল খায়, ঠিক না বেঠি? এটাই হচ্ছে তাদের জন্য লাঞ্ছনা। কথা বুঝতেছেন বাবা? আদম আলাইহিমুস সালাম তখনও নবী ছিলেন না। যখন জান্নাতের পোশাক খুলে গেল, আদম এইবার আল্লাহর কাছে রোনাজারি করবেন, চিৎকার করতে থাকলেন, কাঁদতে থাকলেন, তওবা শুরু করবেন। কিন্তু আল্লাহ বললেন তওবা পড়ে আগে কুলনা বিতু মিনহা জামিয়া। আল্লাহ তাআলা বললেন তোমরা সবাই এখান থেকে নেমে যাও, জান্নাতে থাকতে পারবা না।